I therapy 6 number step follow করে আমরা I therapy দিচ্ছিলাম, দিয়ে দেখছি একটা ক্যাপাসিটার মরছে ধরে।
আসসালামু আলাইকুম। আমাদের এক শিক্ষার্থীকে লাইটিং গ্রাফিক্সের একটি প্রবলেমের ফোন দেওয়া হয়েছিল। সেই ফোনটি কি এখন অবস্থায় আছে, সমাধান করতে পেরেছে কি পারেনি, স্টেপ বাই স্টেপ তাকে গাইডলাইন দেওয়া হয়েছিল। এখন তার কাছ থেকে জানবো, আসেন দেখি কি অবস্থা। তো এ হচ্ছে সেই ফোনটি Redmi Note 7, তাই তো?
জি।
কি প্রবলেম ছিল?
এটা কাস্টমার বলছিল কি হঠাৎ ডিসপ্লে অফ, ডিসপ্লে আসে না, কিন্তু চালু হয় ফোন।
জি, ফোন চালু হয়, ডিসপ্লে গ্রাফিক্স আসছিল না। তারপর কাস্টমার থেকে আমরা ফোনটা নিই এবং আমাদের এই শিক্ষার্থীকে দেওয়া হয়েছে। 3 মাসের কোর্সে ভর্তি হয়েছিল, প্রায় কোর্স শেষের পথে।
জি।
তো তিনি কি কিভাবে চেক করেছে, কি প্রবলেমটা ফাইন্ড আউট করতে পেরেছে কি পারেনি এবং সমাধান এসেছে কি আসেনি, তার কাছ থেকে আমরা জানবো। তো এখন এটা লাস্ট আপডেট কি?
লাস্ট আপডেট হচ্ছে কি, আমরা প্রথমে কানেক্টর চেক করেছিলাম, সব রিডিং ঠিক ছিল। তারপর ভোল্টেজ চেক করেছিলাম, দিয়ে +5 -5 এ ভোল্টেজ আসেনি।
জি।
তারপর I therapy 6 number step follow করে আমরা I therapy দিচ্ছিলাম, দিয়ে দেখছি একটা ক্যাপাসিটার মরছে ধরে খাওয়া পড়ে গেছিলো। দিয়ে আমরা বিটম্যাপে ক্যাপাসিটার দেখছিলাম, বিটম্যাপে ক্লিক করার পর দেখছি এটা পাওয়ার আইসিতে চলে গেছে। এটা পাওয়ার আইসিতে গ্রাফিক্স লাইটিং সব আইসি পাওয়ার আইসিতে ছিল। তারপরে পাওয়ার আইসি থেকে যাওয়ার পর তারপর দেখলাম ওই ক্যাপাসিটার রিমুভ করছি, তারপরে এই কানেক্টরে +5 -5 ভোল্ট আসছে, দিয়ে অলরেডি এখন চালু হচ্ছে।
জি, তো একটু দেখান তাহলে। জি, দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি যে কাস্টমার যিনি দিয়ে গেছিলেন, তিনি তার লক আছে এখানে।
জি।
তিনি ফোনটা চালু ছিল, বাট এখানে কি লাইটিং এবং গ্রাফিক্সটি আসছিল না। তারপর আমাদের সেই শিক্ষার্থীকে দিয়েছিলাম, তারপর তিনি কি স্টেপ বাই স্টেপ চেক করে তিনি সফলভাবে কাজটি সমাধান করেছেন।
জি।
তো এটা সমাধান করার পরে আপনার এখন অনুভূতি কি, কেমন কাজ করছে?
তো এর সমাধান করার পর আমার মনে অনেক আনন্দ।
জি।
আমি ভাবতে পারিনি কি সমাধান হবে।
আচ্ছা।
আর এখানে মনে করো অনেক গাইডলাইন দেওয়া হয়, এখানকার সব রুলস ফলো করে স্টেপ বাই স্টেপ এগিয়ে গেছি, তাই সমাধান হয়েছে।
হুম। হুম। জি, ইনশাআল্লাহ।
জি।
তো এখন আপনার তো কোর্স প্রায় শেষের পথে, তো নিজেকে কতটুকু আত্মবিশ্বাসী মনে হচ্ছে?
আত্মবিশ্বাসী অনেক মনে হচ্ছে। এই এখন ইনশাল্লাহ যে কোনো ফোন আসে সমাধান করতে পারবো, এরকম মনে হচ্ছে।
জি, ইনশাআল্লাহ। তো নিজ কর্মস্থলে বসার পর বা কি দোকান কি আছে না কি কি অবস্থা এখন আপনার?
এখন আমি যে দোকান দিব।
দোকান বা পরিকল্পনা আছে ভবিষ্যতে?
জি।
ঠিক আছে। তো এতক্ষণ শুনছিলেন আমাদের শিক্ষার্থীর সফলতা, যে কিভাবে সফলতাটা আসলো। আমরা মূলত সর্বোত্তম চেষ্টা করে থাকি শিক্ষার্থীদের সঠিক গাইডলাইনের মাধ্যমে কিভাবে স্টেপ বাই স্টেপ তাকে কাজ শেখানো যায় এবং তাকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়। তো সেইরকমই আমাদের এক শিক্ষার্থীর কথা শুনছিলেন। তো আমরা চাই আপনারাও যারা কাজ এরকম শিখতে চান যে রিয়েল ডিভাইস নিয়ে, অর্থাৎ কাস্টমারের প্রবলেম যে ফোনগুলো আসে সেই ফোন নিয়ে প্রতিনিয়ত যে কাজ করার যে আপনাদের কাজ করতে যারা ইচ্ছুক তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পরবর্তী ব্যাচে বুকিং চলছে, তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটি বুকিং কনফার্ম করতে পারেন।
অপমান
তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
এই ইয়ারলি।
আসসালামু আলাইকুম।